দেখি রাস্তায় শুধু আবর্জনা, যেতে যেতে দেখি রাস্তায় শুধু আবর্জনা। আমি এই ডাস্টবিনে ঢুকিয়েছি। আপনারা আমাকে পাগল ভেবেছিলেন, আমি আসলে পাগল নই। আমি আপনাদের বাচ্চাদের, আপনাদের বাড়ির ফ্যামিলিদের ভালোর জন্য সমস্ত নোংরাগুলো আমি ব্যাগে নিয়ে চলে যাচ্ছি, যাতে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন। সরকার বলেছে পরিষ্কার পরিচ্ছন্ন যেন না থাকে নোংরার চিহ্ন, তাই আমাদের বাচ্চারা যেন ভাইরাসে আক্রমণ না হয়, এই কারণে আমি সে মোহাম্মদ বুধু মিয়া পাগলের বেশে আপনারা যে দেখলেন, আমি আসলে পাগল নয়। আমি আপনাদের সামনে পাগল সেজে যে করলাম, আমিও একজন মানুষ, তাই আপনাদের সন্তানেরা আমাকে ব্যাপক তাড়া করে, আপনাদের এই সন্তানের তাড়া খেয়ে আমার এই জামা প্যান্ট ছিঁড়ে গেছে। তাই আমি আপনাদের সামনে একটি লাইন গান পরিবেশন করব। আমি পাগল হতে পারি, আমি পাগল হতে পারি, মনটাই আমার পাগল না। সবারে বাসি ভালো, আমারে ভালোবাসে না। সবারে বাসি ভালো, আমারে ভালোবাসে না। নয় রাস্তায় শুধু আবর্জনা, যেতে যেতে দেখি রাস্তায় শুধু আবর্জনা। আমাদের আজকের বিধায়ক যে এমএলএ সাহেবা মানে রেখা রায়, বিপদ পড়লে উনি কিন্তু ওইখানে ছুটে যায়। আমরা এমন একজন আজকের বিডিও ম্যাডাম পেয়েছি, সত্যি তার ইয়েতে উদ্যোগে আমরা শিল্পীগুলো এখানে এক আজকে পেয়েছে। বাড়িতে খাও, বাড়িতে হাগো, সুস্থ শরীরে আরামে থাকো। মহিলা কিংবা মরদ সবাকে সন্ধ্যায় হাগিবা হবে ঘরত। সরকারের যে আইন, বাড়িতে থেকে পায়খানাটা ফাইন। এখন এখন বাড়িতে থেকে পায়খানাটা ভালো কি তাই না? এক একটা পায়খানা নশো টাকা করে দাম, তাই এনজিও করছে খোঁড়াখুড়ি কাম।
যে টিম রয়েছে তাদের ফ্রিতে স্বাস্থ্য শিবির করা হচ্ছে, বিএমওএইচ সাহেব ওখান থেকে টিম পাঠিয়েছেন। তার সাথে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং যারা ইন্ডিভিজুয়াল হাউসহোল্ড ল্যাট্রিন বেনিফিশিয়ারি আছেন, টয়লেট বানিয়েছেন, তাদের হাতে শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হবে। তার সাথে যে সমস্ত পূজা মণ্ডপ আমাদের এখান থেকে অনুদান পেয়েছেন সরকারের, তারা তারাও একটা স্বচ্ছতার উপরে র্যালি করছে এবং তাদেরকেও আমরা এখান থেকে ফেলিসিটেশন করলাম। তো একটা ওভারঅল স্বচ্ছতার উপরে একটা প্রোগ্রাম করা হচ্ছে এবং আজকের দিনে আমরা স্বচ্ছতার শপথ নিলাম যাতে আমরা সারা বছর আমাদের চারপাশটাকে স্বচ্ছ রাখতে পারি, ক্লিন রাখতে পারি।